দোস্ত দোস্ত, আমি তো একটা ছবি তুলবো, হ্যাঁ? এই ছবিগুলো পাত্রপক্ষকে দিব, ঠিক আছে?
ওকে ওকে। আরে এভাবে কিভাবে উঠায়? এভাবে না তো, পাত্রপক্ষকে ছবি দেওয়ার জন্য অন্যভাবে তুলতে হয়। একটু ঘুমটা দাও। হুম, এভাবে। হ্যাঁ, এবার তোমাকে নিশ্চিত পছন্দ করবে। নাইস। আরে না, চোখ এভাবে না, চোখ সামনে, আমার দিকে তাকাও, আমার দিকে। আরে এদিক সেদিক তাকাইও না।
কেন?
এদিক সেদিক তাকালে তো তোমাকে তেরা লাগবে, সবাই ভাবে যে তুমি তেরা।
তাহলে কি সোজা হয়ে তুলতে হবে?
জি জি, সোজা হয়ে। এই তো ঠিক আছে। এই ঘোমটাটা পড়ে গেছে আবার।
Sorry sorry.
আর একটু হাত দেখাও। সাথে তোমার
আমি কি হাত দেখাবো না ঘুমটা দিব? দুটো একসাথে হচ্ছে।
তোমার পা গুলো দেখো, যদি তোমার পা গুলো উল্টো হয় আবার।
ন্যাচারাল।
একটু হেঁটে দেখাবে? আরে এভাবে না, একদম সুন্দর করে সোজা হয় নর্মাল মানুষের মতো।
কিভাবে?
হ্যাঁ, এবার ঠিক আছে, এবার ঠিক আছে।
<laughs>
এই, তোমার দাঁতগুলা কেন দেখাচ্ছ?
কিভাবে তাহলে?
দাঁত দেখাইও না, চুপ থাকো। এই ঠিক আছে। এভাবে তোমাকে নিশ্চিত পছন্দ করবে, কালকেই তোমার বিয়ে হয়ে যাবে, হান্ড্রেড পার্সেন্ট।